দীপাবলিতে শুধু মিষ্টি নয়, নোনতাও তো কিছু খেতে হবে। তাই তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা nimki র রেসিপি। খেতে দারুণ লাগে, যেমন হয় মুচমুচে, বানানোও কিন্তু সোজা। তো চলুন আজকের রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ লেয়ারযুক্ত nimki. তো চলুন দেখে নিই। প্রথমেই এখানে আমি নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটাকে একটু ভালো করে চেলে নিচ্ছি। তারপর আরও হাফ বাটি ময়দা নিয়ে এই ময়দাটাকেও খুব ভালো করে চেলে নেব। তো এখানে আমি মোট নিয়েছি দেড় বাটি ময়দা। এইবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। যেহেতু এটা নোনতা জিনিস তাই লবণটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো করা চিনি। চিনিটা দিলে নিমকিটার কালারটা একটু ভালো আসে। আর দিয়েছি হাফ টিস্পুন জোয়ান। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নিচ্ছি। তো দেখুন, ময়দাটাকে এভাবে জড়ো করলে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে, মানে ময়াম দেওয়া খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা ডো তৈরি করে নেব। তার জন্য অল্প অল্প করে জল দেব আর ডোটাকে মেখে নেব। হাতে যদি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু এই খাস্তা নিমকিগুলো বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডোটা খুব একটা মসৃণ করারও দরকার নেই। তো এই ডোয়ের ওপর দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি যাতে ওপরটা শুকনো না হয়ে যায়। এবার ভিজে কাপড় দিয়ে আমি এটা রেস্টে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিট মতো। আর এইদিকে দু চামচ ঘি একটু গলিয়ে নিয়েছি। এবার এর ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার আর ঘিয়ের একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই মিশ্রণটা কখন ব্যবহার করতে হবে সেটাও বলে দেব। এখন একটু পাতলা মনে হচ্ছে মিশ্রণটা, তবে কিছুক্ষণ পর জমে যাবে। তো এবার এইদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে, ওপর থেকে ভিজে কাপড়টা তুলে নিয়েছি। আর দেখুন, আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এবার মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগ নিয়ে প্রথমে এভাবে একটু গোল করে নিচ্ছি। এবার কিছুটা ময়দা দিয়েছি। ময়দা দিয়ে আমি এই লেচিটাকে বেলে নেব। তো দেখুন, এখানে একটু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এবার বাকি যে লেচিটা ছিল সেই লেচিটাও ঠিক একইভাবেই গোল করে আর পাতলা করে বেলে নেব। তো দেখুন, এই রুটিটাও সুন্দর পাতলা করে বেলে নিয়েছি। এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দেখুন আগের থেকে অনেকটাই জমে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি রুটির ওপরে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে পুরো রুটিটার মধ্যেই লাগিয়ে নেব।
রুটির মধ্যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা মেশানো হয়ে গেলেই এর ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা শুকনো ময়দা। এই ময়দাটা খুব ভালো করে রুটির ওপর ছড়িয়ে দিতে হবে। ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর আগে যে রুটিটা আমি বেলে রেখেছিলাম সেই রুটিটাও এই রুটির ওপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু টেনে টেনে সমান করে দিতে হবে। এর ওপর আবারও আমি ঘি আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে রুটিটার মধ্যে লাগিয়ে নেব। ব্যাটারটা লাগানো হয়ে গেলে আবারও একটু শুকনো ময়দা এর ওপর ছড়িয়ে দিচ্ছি। ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর এবার একদিক থেকে নিয়ে মাঝ বরাবর এইভাবে একটু ভাঁজ দিয়ে নিতে হবে। এবার লাস্টবারের মতো এর ওপরে দিয়ে দিতে হবে ঘি আর কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা। এবার ওপর থেকে কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর রুটিটাকে ফাইনালি আমরা এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা দিতে হবে না। এরপর প্রথমে এই দিক থেকে ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর এই দিক থেকে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এইবার এই ডোটাকে পাঁচ মিনিট মতো ফ্রিজে রেখে দেব। তো দেখুন, পাঁচ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর যে ঘিটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু জমে গেছে। এবার কিছুটা ময়দা দিয়ে এই ডোটাকে বেলে নেব। প্রথমে এই ডোটায় এমন লম্বালম্বিভাবে বেলে নিতে হবে। এরপর রুটিটাকে ঘুরিয়ে এবার আড়াআড়িভাবে সুন্দর করে বেলে নেব। রুটিটা ঠিকঠাকভাবে বেলা হয়ে গেলে একটি ছুরি দিয়ে এরকম লম্বালম্বিভাবে প্রথমে কেটে নেব। লম্বালম্বিভাবে কাটার পর এটাকে এইভাবে কেটে নিতে হবে। তাহলে দেখতেই পাচ্ছেন এটা বানানো কতটা সিম্পল। তো দেখুন, নিমকিগুলো কিন্তু কেটে নিয়েছি আর লেয়ারগুলো সুন্দর বোঝা যাচ্ছে। সবগুলো nimki কেটে এখানে রেখে দিয়েছি। এইদিকে নিমকিগুলো ভাজার জন্য তেলটা আমি আগে থেকেই হালকা গরম করে নিয়েছি। এবার নিমকিগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব। এই নিমকিগুলো লো টু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, তাহলে কিন্তু নিমকিগুলো খেতে অনেকটাই খাস্তা হবে। আর দেখবেন নিমকিগুলো দেওয়ার কিছুক্ষণ পরেই নিমকিগুলো তেলের মধ্যে সুন্দর ভেসে উঠছে আর লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। মিডিয়ামে রেখেই নিমকিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, নিমকিগুলোর কিন্তু এখানে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার এই নিমকিগুলোকে তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি।
এইভাবেই হালকা লাল লাল করে সবগুলো nimki ভেজে নিয়েছি। সকালে বলুন আর সন্ধেবেলায় বলুন, চায়ের সাথে কিন্তু এই নিমকিগুলো একদম জমে যাবে। যেমন হয় লেয়ারযুক্ত, তেমনই মুচমুচে আর খাস্তা। তো দেখুন কতটা খাস্তা হয়েছে এই নিমকিগুলো। বাড়িতে একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন এই খাস্তা নিমকিগুলো। তো আজকের এই খাস্তা নিমকির ভিডিওটি যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।